আইপিএলের এবারের আসরে গতির ঝড় তোলে লখনৌ সুপার জায়ান্টের পেসার মায়াঙ্ক যাদব। তবে দারুণ শুরুর পর চোটে পড়েন মায়াঙ্ক। বর্তমানে আছেন মাঠের বাইরে। তলপেটের ব্যথা থেকে এখনও পুরোপুরি সেরে উঠতে পারেননি মায়াঙ্ক যাদব। লখনৌর কোচ জাস্টিন ল্যাঙ্কার এবারের আসরে তার খেলার আশা প্রায় ছেড়েই দিয়েছিলেন। তবে লখনৌ প্লে অফে গেলে তখন সুস্থ হলেও হয়তো প্লে অফের ম্যাচে খেলা হতেও পারে তার। এখনই কিছু নিশ্চিত করে বলা যাবে না। মায়াঙ্ক যাদবের প্রসঙ্গে ল্যাঙ্কার গণমাধ্যমকে জানান, মায়াঙ্ক পুরোপুরি ছিটকে যায়নি। আমরা প্রার্থনা করব সে যেন প্লে অফে খেলতে পারে। তবে আমি একজন বাস্তববাদীও, সম্ভবত তার জন্য কঠিন হবে। নিয়মিত একশো পঞ্চাশ কিলোমিটারের বেশি গতিতে বল করে ব্যাটারদের চোখের পানি, নাকের পানি এক করে ছেড়েছেন মায়াঙ্ক যাদব। গুজরাট টাইটান্সের বিপক্ষে মাঠে খেলতে নামলেও তলপেটের ব্যথায় চলে যান মাঠের বাইরে। পরে পাঁচ ম্যাচ মিস করে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে খেলতে নামলে আবারও মাথাচাড়া দেয় তলপেটের ব্যথায়।